একজন মহান ব্যক্তি যদি মদিনার রাষ্ট্রনায়ক হয় তাইলে আমি উমর রে ক্ষমা করে দেব মহিলা যখন ওই কথা বলছে গো হজরতে উমর মুখের কাপড়টা সরাইয়া একটা দরদি কণ্ঠে ডাক দিয়া কইমা মা ও দোরোদিমা একটু তাকাও নাই দেখে মহিলাটা যখন ফিরাইয়া তাকাইছে তাকাইয়া যখন দেখছে তিনি হজরতে উমর মহিলার কি আর কোন হুঁশ আছে মহিলা কাঁপতে কাঁপতে শুরু করছে ভয়ালিসি রে কার সামনে তখন মার্কেটিং করছিলাম মহিলা তো এখন ডরে একদম ভয়ে কাতর হজরতে উমর ডাক দিয়ে বললেন সাবধান মা কেন তোমার তো কোনো দোষ নাই দোষ করেছে আমি আমার তোমার কাছে আমি ক্ষমা চাইব তুমি আমার কাছে ক্ষমা চাইবা কেন মাগ আমি জানতাম না তোমার ঘরে যে খাবারের অভাব আমি উমর তুমি ঠিকই বলেছো মা আজকের পর থেকে আর কোনো দিন তোমার ঘরে খাবারের কোনো কমতি হবে না তোমার বাচ্চাগুলো কষ্ট করবে না সঙ্গে সঙ্গে মহিলা ডাক নেয়া কই হুজুর আমার ভুল হয়েছে আমারে ক্ষমা করে দেন হুজুর আমি বুঝতে পারি নাই হুজুর তো মনে কই না গো মানা তোমার কোনো ভুল নাই ভুল করেছি আমি এই সাজা বুক করতেছি আমি আজকের পর থেকে আর কোনোদিন তোমার ঘরে খাবারের কোনো কমতি হবে না এটাই হলো রাষ্ট্রনায়কের দায়িত্ব ঠিক কিনা বলেন এই জন্য ভাই আর আমার আমরা তো এই দেশের নাগরিক আমরা তো সরকারের কাছে ধন दौলত চাই না ঠিক নাবি ঠিক আমরা চাই এলাকার গরিব দুঃখী মানুষগুলা যেন খেটে খাওয়া মানুষগুলা যেন আরাম আয়েসে থাকতে পারে তারা যেন একটা সুবিধা পায় সুবিধা থেকে যেন বঞ্চিত না হয় এটাই হলো রাষ্ট্রের কাছে জনগণের চাওয়া কথা কোন ঠিক কিনা আমরা তো বেশি কিছু চাই না তাহলে রাষ্ট্রের প্রতি যদি রাষ্ট্রের যেই বরাদ্দ আসে ওই বরাদ্দগুলো যদি সঠিকভাবে রাষ্ট্রের মধ্যে বন্টন করা হয় কে বলেছে বাংলাদেশ গরিব এই বাংলাদেশ গরিব নয় আপনারা গিয়ে দেখেন কুমিল্লা ব্রাহ্মণ পাড়াতে যে বানবাসীদের পাশে বাংলাদেশের যে স্বেচ্ছাসেবী সংগঠন এবং যেই সমস্ত বিশিষ্ট ব্যক্তিবর্গ যারা এবিলিটি আছে গিয়ে দেখেন শত শত গাড়ি ট্রাক ভর্তি করে তারা মানুষের সেবায় নিয়োজিত হয়েছে এরকম যদি প্রত্যেকটা এলাকার প্রত্যেকটা সমাজসেবক যদি এরকম হয়ে যেত সমাজের উন্নয়নে অগ্রণী ভূমিকা পালন করত সুদঘুষের ব্যবসা না করে জুলুম নির্যাতন না করে যদি সমাজের সেবায় নিয়োজিত থাকতো তাহলেই আমাদের সমাজটা সুন্দর থাকত কথা কোন ঠিক না ঠিক এই দেশে দুর্ভিক্ষ আসতো না এই দেশের মানুষ অশান্তিতে থাকতো না প্রত্যেকটা মানুষের ঘরে শান্তি ফিরে আসতো তাহলে বলুন আমরা সত্যের পথে থাকতে চাই কি চাই না আরেকটু জোরে বলেন চাই কি চাই না কারা কারা চাই দুইটা হাত তুলে দেখাই নারায়ে তাকবীর নারায়ে রিসালাত আহলে সুন্নাত ওয়াল জামাত সুন্নি মহা সম্মেলন ভাইয়েরা কমিটি থেকে আমাকে আবদার করা হয়েছিল একটু জিকির করার জন্য তো জিকির তো একটা উত্তম কথা কথাগুন ঠিক কিনা কিন্তু বর্তমান সময়ে আমার জিকির করতে ভয় লাগে কারণ আমরা জিকির করি আল্লাহর নবীর মহব্বতে আল্লাহকে পাবার জন্য রসুলকে পাবার জন্য আমরা জিকির করি কিন্তু দেখা যায় আমাদের জিকিরকে কেটে এইগুলার ভিতরে ডিজে গান ঢুকাইয়া দেয় আমাদের জিকিরের ভিতরে দেখা যায় অনেক বাজে বাজে গান ঢুকাইয়া দেয় এগুলা বড়ো লজ্জা লাগে বড় কষ্ট লাগে মুসলিম সমাজে বসবাস করে যেই দেশে পঁচানব্বই পার্সেন্ট মুসলমান বাস করে এই পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে যদি এই রকম কাজ কোনো মুসলমানে করে জিকিরকে নিয়ে ক্রিটিসাইজ করে আপনারা বলুন এটা কি আল্লাহর আদালত থেকে কখনো মুক্তি পাবে আল্লাহর আদালত থেকে কখনো ছাড় পাবে না যারা জিকিরকে নিয়ে এনকার করে কারণ আমরা জিকির করি আল্লাহকে রাজি খুশি করার জন্য কথা বলেন ঠিক না তাহলে ভাইয়ার আমার জিকির করলে তো আত্মা শুদ্ধ হয় লৌহের মধ্যে জোং ধরলে যেরকম হাতুড়ি দিয়ে বাড়ি দিলে লৌহের জোং দূর হয় কালবের মধ্যে যখন গুণা করতে করতে ময়লা জমে যায় আর ওই কালবের ময়লাটা পরিষ্কার করার জন্য বান্দা যখন আল্লাহ আল্লাহ জিকির করে যখন কালবেের মধ্যে আঘাত করবে ঠিক এই এইরকমভাবে হাতুড়ি দিয়ে হতে পারে দিলে যেরকম জং দূর হয়ে যায় আল্লাহ আল্লা শব্দ বলে কালবে আঘাত করলে কালবের ময়লা দূর হয়ে যায় তাহলে এই জিকিরকে নিয়ে আল্লাহর হস্তে কোনো মুসলমান সমাজে কোনো মুসলিম ভাই এনকার করবেন না জোর হাত করে বলবো আল্লাহর জিকির তিন অবস্থায় করা যায় শুয়ে বসে এবং দাঁড়ায়া তিন অবস্থায় আল্লাহর জিকির করা যায় কিন্তু দাঁড়াইয়া জিকির করার মধ্যে শর্ত আছে দাঁড়াইয়া জিকির সবার জন্য শর্ত নয় জিকির করতে করতে যার মধ্যে হাল আসে ভাবিক ব্যক্তি যারা হয় যারা দুনিয়ার সেন্স চেতনা তাদের মধ্যে থাকে না ওই সমস্ত ভাবিক ব্যক্তিরা এস্কের তারা যদি দাঁড়াইয়া যায় কখনো তাদের হালকে নষ্ট করবেন না হাসি টাট্টা মস্করা করবেন না বরঞ্চ তাদেরকে তাদের হালে জিকির করতে দেন এদেরকে নিয়ে কেউ তামাশা করবেন না করবেন না কিন্তু দেখা যায় এই সমস্ত কিছু কিছু ভাই যখন এসকে সহ জিকির করে ক্যামেরাটা তার দিকে ধইরা আবার আমাদের দিকে ধরে এই এই যে দেড় ঘন্টা আলোচনা করলাম এই দিকে কোনো খবর নাই এক ঘন্টা আলোচনা করলাম এইগুলা দেয় না এক মিনিট দুই মিনিটের এই জিকির একটু দাঁড়াইয়া জিকির করছে এটাকে কাঠ কইরা ডিজে গান ঢুকাইয়া দেখ বন্ডরা রাকিতা করে দেড় মিনিটের জিকিরকে কে ভাইরাল করে আমাদেরকে বন্ড বলে আজকে দেখেন যাদেরকে বন্ড বলতেছেন যাদেরকে আপনারা বন্ড বলতেছেন সবার আগে এই বন্ডরাই আপনার মানুষের সেবার মধ্যে দাবিত যাদেরকে সমাজের মানুষ কিছু কিছু কুচক্রি মহল বন্ড বলে তারা কিন্তু মানুষের সেবায় যায় নাই আমি দেখেছি আমরা গিয়েছি স্থান সামগ্রী নিয়ে এখানে ট্রল করতেছি আমরা বলে এখানে তামাশা করতে গেছি আরে ভাই আমরা না হয় তামাশা করতে গেছি তুমি তো সেখানে তামাশা করতে যাও নাই তুমি ফেসবুকের মধ্যে বাজে বাজে দিয়ে আরো মানুষের মনকে নষ্ট করো আমরা আমার বন্ধু আল্লামা পীর মুফতি সাহেব আপনারা দেখেছেন এই ভদ্রলোক যেই দিন বন্যা প্লাবিত হয়েছে যেই দিন আখাউড়াতে বন্যার পানি ছুটে যখন পানি আসতেছে তিনি তাৎক্ষণিকভাবে বৃষ্টিতে ভিজে গিয়ে আপনারা লক্ষ্য করেছেন আমার বন্ধু সেই স্রোতের মধ্যে বানবাসী মানুষের পাশে গিয়ে দাঁড়িয়েছেন তিনি আর এযাবৎ পর্যন্ত বন্যা শুরু হওয়ার পরে এযাবৎ পর্যন্ত একটা দিন তিনি থেমে থাকেন নাই প্রতিটা দিন তিনি অনুদান নিয়ে বানবাসী মানুষের পাশে গিয়ে দাঁড়িয়েছেন এবং মানুষদেরকে সহযোগিতা করছেন মৃত্যুর ভয় সুন্নিরা করে না মরণের ভয় সুন্নিরা করে না অনেকে আমাদেরকে থ্রেট দেয় এখন চলবেন কেমনে এখন তো সুন্নিরা বারোটা বেজে যাবে কি সুন্নিরা কি কারো দালালি করছে নাকি সুন্নিরা কেউ কারো দালালি করে নাই কথা কোন ঠিক না বেঠি সুন্নিরা সব সময় আল্লাহ রসুলের গুণ গান গিয়েছে কথা কোন ঠিক না বেঠি সুন্নিরা সব সময় নবীর গুণগান গায় গাই অলি আল্লাহর গুণ গান গায় আর আমরা গুলামি করব আল্লাহর আমরা গুলামি করব নবীজির আমরা গুলামি করব অলি আল্লাহর কথা বলেন ঠিক না বেঠি এই জন্য ভাইয়ার আমার সুন্নিদেরকে হুমকি দমকি দিয়ে দামিয়ে রাখা যাবে না অনেকে ভাবছে সুন্নি মাহফিল নাকি বন্ধ হয়ে যায় সুন্নি সম্মেলন নাকি বন্ধ হয়ে যায় জশ্নে জুলুস নাকি বন্ধ হয়ে যায় মনে রাখবেন এখন আরো বিপুলভাবে অতি নিকটে সারা বাংলাদেশে কর্মসূচি আসতেছে দেখবেন আপনারা ষোলোই সেপ্টেম্বরে বাংলার অলিতে গলিতে রাজপথে জশ্নে জুলুস কিভাবে পালন করে সুন্নিরা দেখবেন ইনশাল্লাহ ময়দানে কারণ সব সুন্নি দরবার সুন্নি জামাতের সব আলেমা ঐক্যবদ্ধ হয়ে গেছে ইনশাল্লাহ যদিও কারো মধ্যে কিছু মতভেদ রয়েছিল সব কিছু ভুলে গিয়ে সারা বাংলাদেশের সুশীল সুন্ন জামাত এখন ঐক্যবদ্ধ সুশীল সমাজ ঐক্যবদ্ধ আজকে সাতাইশে আগস্ট একটা দিন গিয়েছে এটা সুন্নিদের একটা হৃদয় বিদারক একটা দিন গিয়েছে এই দিনে দুই সালে আমাদের শহীদ মিল্লাত আল্লামা শয়েক নুরুল ইসলাম ফারুকি রহমতুল্লাহি শাহাদাত বরণ করেছিলেন ঘরে কুরুচ ঘরে সন্ত্রাসীরা ঢুকে জঙ্গিরা ঢুকে যাকে নিজের ভবনে গলা কেটে জবাই করেছিল সেই নবীর সৈনিকের শাহাদাত বার্ষিকী ছিল আজকের এই সাতাইশে আগস্ট সারা বাংলাদেশে কর্মসূচি হয়েছে আমার হবিগঞ্জ হয়েছে ইনশাল্লাহ এই আগস্ট মাস এটা সুন্নি জামাতের সুখের মাস কারণ এই মাসের সাতাইশ তারিখ শহীদে মিল্লাত আল্লামা শাহে নুরুল ইসলাম ফারুক রহমতুলি শাহাদত বরণ করেছেন তিনি বলেছিলেন পীর আমাদের সবার। পীর থেকে সাহেবের কাজ করবেন তালিম দিবেন কিন্তু সুন্নিয়তের ময়দানে সবাই এক হয়ে যাবেন আজকে এত বৎসর পরে ওনার কথাটাই সত্য হয়েছে সারা বাংলাদেশের দরবার এবং সুন্নি আলেমরা ঐক্যবদ্ধ হয়েছে আমরা এখন সামনে কর্মসূচি ঈদের নবী আমরা পালন করব জশনা জুলুস আমরা করব যদি নবীর জির বিন্দু মাত্র প্রেম যদি অন্তরে থাকে যেখানে জশনা जुलুসের ডাক আসবে একজনে 10 জন করে সাথে নিয়ে চলে যাবেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ পারবেন না ইনশাআল্লাহ জশনা जुलूस করতে রাজি আছেন তো সবাই কারা কারা রাজি আছেন দুই হাত তুলে দেখায়। না রায়ে তাকবীর আল্লাহু না রায়ে রিসালাত এই স্লোগানটা মসজিদ থেকে যেমন দিয়েছি এই স্লোগানটা ময়দানের মধ্যে দিবেন রাজপথে দিবেন ইনশাল্লাহ রেসালতের স্লোগান নিয়ে যেই ব্যক্তি তার যাত্রাকে সামনের দিকে নিবে ওই ব্যক্তিকে কেউ থামিয়ে রাখতে পারবে না সে আল্লাহর আমানতে থাকবে আমার নবীর নুরানি নজর থাকবে কথা বলেন ঠিক না ভাই সে অলি আল্লাহর থাকবে এই দেশে মাজার বাঙ্গার ষড়যন্ত্র হয়েছিল ইতিমধ্যে আপনারা দেখেছেন অনেক মাজার শরীফের মধ্যে আগুন জ্বালানো হয়েছে দুষ্কৃতিকারীরা জঙ্গিবাদের বিশ্বাসী যারা এরাই অলি আল্লাহর মাজার শরীফে হিন্দু বাইদের মন্দিরে ইতিমধ্যে অনেকটা শরীফে আগুন দেওয়া হয়েছিল আল্লাহ আগুন আগুন আমি পানি এমন দেওয়া এখন লাগিয়ে শরীফ না। আমার আল্লাহ পানি ঢাইলা দিছে কোন ঠিক যাবে ঠিক এই জন্য সাবধান হয়ে যাবেন যারাই আল্লাহর অলিদেরকে নিয়ে তামাশা করবে যারা আল্লাহর অলিদেরকে নিয়ে বদনাম রটাবে এরা কখনো ইহকালো শান্তি পাবে না পরোকানো শান্তি পাবে না এরা আল্লাহর আদালত থেকে কখনো মুক্তি পাবে না সত্যের পথে এরা বাধা যতদিন থাকবে এরা নিපත් যাবে সত্য উজ্জীবিত হবে আমরা সত্যের ছায়াতলে থাকতে চাই কি যাই না আল্লাহ রাব্বুল আলামিন আমি সুহ আমাদের সকলকে আহলে সুন্নাত ওয়াল জামাতের পতাকা তলে থাকার তৌফিক দান করুক সকলে কোন আমিন আমিন আমরা একটু জিকির করব রাজী আছেন সবাই শুধু আল্লাহ আল্লাহ জিকির করবেন আমরা আল্লাহ আল্লাহ জিকির করব কালবেের মধ্যে আঘাত দিব এক একতালে সবাই জিকির করবেন